থামলি কে খাটাস খা?
কত দূর আছে খনকার সাহেব?
50 মাইল।
তাহলে তো অর্ধেক পথ চলে আসছে।
সব এই আগুন, এই পানি সাক্ষী, এই মাটির ঘর, এই টিনের চাল সাক্ষী, বৃক্ষরাজি সাক্ষী। আমি বিদ্যুৎ খনকার করতেছি। খাটাস খান, আর একবার ডাকলে ওই বাটাস বার। এরপর যদি তুই না আসস তাইলে যেন তুই আগুনে ভাসস। আগুন জ্বালাও, কেরোসিন দাও, আগুন জ্বালাও, লাকড়ি দাও, আগুন জ্বালাও, ফল দাও, আগুন জ্বালাও, পাতা দাও, আগুন জ্বালাও। আগুন নিভানো যাইব না, জ্বালায় রাখো, সারা দুনিয়ায় আগুন ছড়ায় দাও। দাও, জ্বালাও, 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 কেরোসিন দাও, কেরোসিন দাও, জ্বালাও, জ্বালাও। হ্যাঁ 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 হ্যাঁ।
ডিয়ার ফ্রেন্ড নুরুল হুদা, এই যে হরিপদ ফ্রেন্ড, তার ব্যবহারটা কিন্তু খুবই রহস্যজনক। I mean mysterious behaviour, I don't like it.
Haripada যদি আবার তোমার লগে খারাপ ব্যবহার করে আমার হাতে কিন্তু মার খাইবে, আমি কই দিলাম।
না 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 বন্ধু বন্ধু না, শোনো শোনো, মারামারি জিনিসটা তো ভালো না।
না না না, মার খাইবে আমার হাতে। হ্যাঁ,
আঙ্গুর মতো বুঝমান মানুষজন এই মারামারিটা করতে পারে না, কিন্তু ব্যবহারটা খুবই খারাপ করছে, মনে খুব কষ্ট। মানে ঘটনা, after all you are my naked friend, nude friend, childhood friend.
of course we are not friend, we are childhood close friend.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভালো কথা, আমাদের একটা মেয়ে পড়তো না, ওই যে উঁচা লম্বা খাটো কুটো লম্বার মধ্যে একটু ফর্সা, ফর্সার মধ্যে একটু কালো, ওই যে চোখ দুটো ই যে,
উঁচা লম্বা গোলগাল।
হ্যাঁ উঁচার মধ্যে,
তুমি বন্ধু দয়ার কথা বলতেছো না? দয়া রানী, দুই বোন আমকলা পড়তো না, একটা দয়া একটা মায়া। ওই যে মাঝে স্কুলে একলা পড়তাম না, ওই দয়া চেহারা ছিল একটু গোলগাল ফর্সা সুন্দর।
ও আচ্ছা, right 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 friend, right right right. কিন্তু বন্ধু ওই যে এই মার্সির খবরটা কি, তার কোনো খবর জানো নাকি?
মার্সিটা আবার কি?
দয়া, ইংলিশ হচ্ছে মার্সি।
ও
মার্সির কোনো খবর টবর নাকি? হ্যাঁ,
আচ্ছা মার্সি তো দেশে নাই তো, আমেরিকা চলে গেছে। ওর জামাই ডিবি পেয়েছিল, ডিবি এখন আমেরিকা থাকে।
আমেরিকা গেছে
আমগো বন্ধু আমেরিকা থাকে, চিন্তা করতে পারতেছ?
দয়া, আমেরিকা গেছে না?
আচ্ছা বন্ধু, তুমি তো আমেরিকা যেতেছো, যদি তুমি দয়ার ঠিকানাটা পাও তাহলে তো দেখা করতে পারো।
হ্যাঁ হ্যাঁ
ধরো আমি একটা সিডি লিয়ে দিলাম, তুমি তার সিডিটা দিলা।
বন্ধু, তাহলে তো খুবই ভালো হয়। মনে করছে আমি আমেরিকা ঠিকানা পেলাম, দয়ার সঙ্গে দয়ার হাজবেন্ডের সঙ্গে একটা আলোচনা হয়ে গেল, একটা ইন্ট্রোডিউসিং হয়ে গেল, একটা যাতায়াতের মধ্যে একটা খুবই দরকার, খুবই দরকার।
আগে বাড়ি চলো, তারপর তার বাড়িতে যাবো। চলো চলো।
আচ্ছা চলো চলো চলো। আচ্ছা আচ্ছা স্যার, ফ্রেন্ড ভালো কথা, এই যে হরিপদ আবার কোনো মানে খুব বিপদ আপদ করবে না তো?
করবে না, করবে না, আমি আছি না। চলো তাড়াতাড়ি বাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।